পাছাটা কেটে যায়, কি করে হাসতে থাকে। তাহলে কি হবে? বলে আমার পাছা কেটে যায় যাবে, তাতে তোমার কি? তারপরে বলে কেটে গেছে, কাঁটা বার করতে গিয়ে কেটে গেছে। আর বলে আমি জানিনি, আমার পাছা দাও তো দাও, আর নাহলে তোমার ওই নরুনটা দাও। এইবারে নরুনটা নিয়ে যাচ্ছে, যেতে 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 আর এক জায়গা কুমোরেরা নখ দিয়ে নখ দিয়ে মাটি খুলে খুলে হাঁড়ি বানাচ্ছে। আর বলে তোমরা কেন হাঁড়ি বানাচ্ছ, আমার নরুনটা নাও না নখ দিয়ে। না বাবা, তোমাদের নরুন যদি তোমার ভেঙে যায়,
কি গল্প বুঝছে কে জানে বাবা,
তোমার নরুন যদি ভেঙে যায়,
গল্পটা একদম বুঝে বুঝে।
বলে আমি হুম তোমার নরুন যদি ভেঙে যায়, বলে যাই যাবে, আমার যাবে, তোমার তো যাবে না।
বাবা কি গল্পের মাছটা দেখো না, চোখ সরায় না বাবা।
বলে নরুন ভেঙে গেছে, যা। আর এইবারে বলে আমি জানিনি, আমার নরুন দাও তো দাও, আর না হলে তোমায় একটা হাঁড়ি দাও।
কি
আর হাঁড়ি দিয়েছে একটা। হ্যাঁ, আর হে এইবারে বলে।
আজকে?